প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি জয়া স্যানিটারি ন্যাপকিন নিয়ে আলোচনা করব। জয়া স্যানিটারি ন্যাপকিন এখানে তিনটা প্যাক সাইজ আছে। কোন প্যাক সাইজ কীরকম, কেমন উন্নত মানের সেটা আপনাদেরকে বলবো। আপনারা দেখছেন এখানে কিন্তু তিনটা প্যাক সাইজ আছে। এইটা পাঁচটি প্যাড থাকে। এটি হচ্ছে জয়া সুলভ স্যানিটারি ন্যাপকিন। এটি এসএমসি কোম্পানির নতুন নিয়ে এসেছে, খুবই ভালো কিন্তু এটি মাত্র 30 টাকা পাঁচটি প্যাড, আপনার 5 6 30, এটা 6 টাকা পিস কিন্তু পড়তেছে এই জয়া সুলভ স্যানিটারি ন্যাপকিন। আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, এটি কিন্তু ব্যাপক পরিচিতি একটা জয়া স্যানিটারি ন্যাপকিন। এর মূল্য হচ্ছে 35 টাকা। এটি হচ্ছে পাঁচটি বেল সিস্টেম প্যাড থাকে, এটি 60 টাকা পিস পড়তেছে, মাত্র 60 টাকা পিস। একটা করে প্যাড মাত্র 60 টাকায় পাচ্ছেন এবং ব্যবহারে কিন্তু খুবই আরামদায়ক এবং স্বস্তি দেয়। কাপড় থেকেও কিন্তু pad ব্যবহার করা কিন্তু সেফ। আপনারা অবশ্যই কাপড় ফেলে জয়া আনুন, আপনার মেয়েকে এগিয়ে রাখুন। আপনারা আরেকটা প্রোডাক্ট দেখছেন, এটি হচ্ছে super value pack Joya sanitary napkin. এর মূল্য কিন্তু 110 টাকা। এটিতে থাকে 15টি প্যাড, বেল সিস্টেম। এটিও কিন্তু খুবই ভালো এবং new and improved SMC company Joya নিয়ে এসেছে। অন্যান্য প্যাড থেকে কিন্তু এই প্যাড গুণে মানে ভালো এবং ইনফেকশন থেকে দেয় সুরক্ষা। এটিও কিন্তু মাত্র 60 টাকায় পাচ্ছেন, একটা করে পিস প্যাড মাত্র 60 টাকায়। এটি কিন্তু সুপার ভ্যালু প্যাক আপনারা পাচ্ছেন। এটি 110 টাকায়, হয়তো বা 10 টাকা পাইকারি দোকান থেকে হলে হয়তো বা 10-20 টাকা কমে নিতে পারে। আপনারা এটি 60 টাকা, এটিও 60 টাকা। আপনার এটিতে থাকা 5টি প্যাড। আর এটি হচ্ছে আপনার 6 টাকা, আরও কম দামে। এর চেয়ে কিন্তু বাংলাদেশে কোনো কোম্পানি এর চেয়ে কম দামে কিন্তু নিয়ে আসতে পারে নাই, কিন্তু জয়া নিয়ে এসেছে, জয়া সুলভ স্যানিটারি ন্যাপকিন। আপনারা ভাবছেন যে হয়তোবা কম দাম গুণে মানে খারাপ রাখছে, কিন্তু না, এটি কিন্তু 100% পর্যন্ত দাগের বিরুদ্ধে সুরক্ষা দেয়, সজীব ও প্রাণবন্ত, এবং এর ইয়ারলাইট পেপার দেয় অধিক শোষণ ক্ষমতা। খুবই চমৎকার, এই তিনটি প্যাডই কিন্তু চমৎকার। আপনারা দেখছেন আমি কিন্তু তিনটা প্যাডই বের করে নিয়েছি। এটি কমলা কালারের নতুন নিয়ে এসেছে, এই জন্য আপনারা দেখছেন এর ব্যাক সাইডটা কিন্তু কমলা কালার, আপনারা দেখছেন। এর শোষণ ক্ষমতা খুবই খুবই কিন্তু ভালো। এরপর আমি এই প্যাডটা থেকে বের করে নিয়েছি, জয়া 5টি যেটা প্যাড থাকে, আপনারা দেখছেন EL8 paper, এটি কিন্তু নীল অংশ দেওয়া আছে। এটি আপনার মনে করেন যে শোষণ করে নেয়, ব্যাক সাইডটা কিন্তু নীল, এটি কিন্তু ভালো। এবং এর উইংস দেওয়া আছে, এটা বেল্টের জন্য ভালো সুবিধা। আর সেম কিন্তু একই, কিন্তু এইটা সেম কিন্তু এটাতে কিন্তু বেশি থাকে আপনার সুপার ভ্যালু প্যাক, এই প্যাডটা কিন্তু সেম একই, আপনারা দেখছেন খুব সুন্দর। এবং আপনাদের সকলেরই সাধ্যের ভিতর কিন্তু এই জয়া স্যানিটারি ন্যাপকিন pad. অবশ্যই আপনারা অন্যান্য প্যাডের থেকে বাজারের কিন্তু সবচেয়ে এটি ব্যবহারে আরামদায়ক এবং সহজলভ্য। একটি বিষয় নিয়ে বলবো যে লজ্জা নয়, জানতে হবে। বাংলাদেশের অনেক মায়েরা কিন্তু অসাবধানতায় রয়েছেন, তাদেরকে বলবো পিরিয়ডের সময় মেয়েদের pad না দিয়ে কাপড় দেন, কিন্তু কাপড় ব্যবহারে অনেক সময় জীবাণু থাকতে পারে এবং ইনফেকশন হতে পারে। এই ভুলটি আপনারা কখনোই করবেন না। আপনারা অবশ্যই এই joya pad ব্যবহার করবেন এবং আপনার মেয়েকে সুরক্ষায় রাখবেন। পিরিয়ডের সময় আপনার মেয়েকে অবশ্যই pad দিবেন, আর এই প্যাডটি আপনার হাতের নাগালে পাচ্ছেন। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে এবং এরকম আরও নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।